ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য, ফেসবুক থেকে কিছু করার জন্য ফেসবুকের নজরে আসা কিন্তু একান্ত জরুরি। আর ফেসবুকের নজরে আসতে হলে অবশ্যই কিছু ইম্পর্টেন্ট কাজ তোমাকে আগে থেকেই করে রাখতে হবে। ফেসবুকের নজরে আসা কিন্তু চারটিখানি কথা না। আমি কিন্তু অলরেডি ফেসবুকের নজরে চলে এসেছি, আলহামদুলিল্লাহ। আর এটা সম্ভব হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আমার অদম্য ইচ্ছা এবং আগ্রহের কারণে। ইনশাআল্লাহ আমি ফেসবুকের গাইডলাইন মেনে টাইম মেনটেন করে পোস্ট আপলোড করে যাচ্ছি এবং আপনাদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই বলে রাখি, হতাশ হলে চলবে না, ধৈর্যহারা হলে চলবে না। প্রথম প্রথম আপনার ফলোয়ার কম থাকবে, আপনার শুভাকাঙ্ক্ষী কম থাকবে, সেই অনুযায়ী আপনার ভিউ হবে, যেমনটা আমার হচ্ছে। কিন্তু আস্তে আস্তে আপনার আইডিটা একটা পর্যায়ে গিয়ে গ্রো হবে, আপনার পেজটা গ্রো হবে, তখন আপনার ভিউ কিন্তু খুব বেশি হবে। তাই বলছি, কারো কথায় কান না দিয়ে আপনার ভিডিওর দিকে ফোকাস করুন, আপনার ভিডিওর মান ভালো রাখুন, তাহলে আপনার ভিউ এমনিতেই বেড়ে যাবে এবং আপনার ফলোয়ার এমনিতেই আসবে। আপনি যদি প্রতিনিয়ত টাইম মেনটেন করে একই টাইমে ভিডিও পোস্ট করেন, তাহলে ফেসবুকের অ্যালগোরিদম আপনার টাইমটা ফিক্সড করে নিবে। আপনি যে বিষয়ে পারদর্শী সেই বিষয়টা নিয়ে ভিডিও করার চেষ্টা করুন। কারো কন্টেন্ট কপি করে মিউজিক ভিডিও দিয়ে এভাবে আর কতদিন ভাই? ফেসবুক কিন্তু আপনাকে ঠিকই ধরে ফেলবে। এতে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, কোনো সেটআপই আপনার আসবে না। হতে পারে আপনার ভিডিওর মান প্রথম দিকে খারাপ, কিন্তু এরপরে আস্তে আস্তে আপনি যখন ভিডিও করতে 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 একটা পর্যায়ে চলে আসবেন, তখন আপনি বুঝতে পারবেন কোন অবস্থায় কোন অ্যাঙ্গেলে দিলে আপনার ভিডিওটা ভালো হয় এবং কোন টপিক নিয়ে কথা বললে আপনার ভিডিওটা ভালো হয়, সেই অনুযায়ী আপনি ভিডিও পোস্ট করার চেষ্টা করবেন। সবসময় চেষ্টা করবেন র ভয়েস, র সাউন্ড বা নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট তৈরি করা। অনেক আপুরাই আছেন যারা ফেস দেখাতে চাচ্ছেন না, তাদেরকেও বলছি আপনারাও কিন্তু আপনাদের কন্টেন্ট তৈরি করতে পারেন। বাসার দৈনন্দিন রান্নাবান্না, কাজকর্ম এগুলো ভিডিও করে ভয়েস দিয়ে পোস্ট করতে পারেন ভিডিও। অনেকেই বলছে আমি মিউজিক ভিডিও নিয়ে কাজ করছি, আমার তো কোনো সমস্যা হচ্ছে না। আজকে তোমার সমস্যা হচ্ছে না, কিন্তু ভবিষ্যতে যে তোমার সমস্যা হবে না এটা তুমি কে বলতে পারবে বলো? তোমার প্রতিটা ভিডিওর প্রথম 3 সেকেন্ড অবশ্যই আকর্ষণীয় রাখতে হবে, তাতে অডিয়েন্স প্রথম 3 সেকেন্ডেই তোমার ভিডিও দেখার জন্য আগ্রহ প্রকাশ করে। যদি ভিডিওর প্রথমেই এসে শুরু করে দাও হ্যালো গাইস, হাই গাইস, আসসালামু আলাইকুম গাইস, শুভ সন্ধ্যা, শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো, এসব দিয়ে শুরু করলে অডিয়েন্স কখনোই তোমার ভিডিওর প্রতি আকৃষ্ট হবে না। তোমার কথার মধ্যে, তোমার ভয়েসের মধ্যে অবশ্যই দম থাকতে হবে, স্পিড থাকতে হবে, তাহলেই তোমার ভিডিও সবার সামনে আসবে। ভিডিওতে এমন কিছু রাখতে হবে যাতে অডিয়েন্স আকৃষ্ট হয়ে পুরো ভিডিও দেখার ইচ্ছা পোষণ করে। ফেসবুকে কিন্তু মানুষ টাইম পাস করতে আসে, গা দোলাতে আসে, অবসর সময়ে আসে। সেখানে যদি এসে দেখে তুমি হ্যালো গাইস, হাই গাইস দিয়ে কিছু একটা শুরু করেছো, তোমার ভিডিওর কোনো মান নেই, কোনো কিছু নেই, তোমার ভিডিওর মধ্যে কোনো কিছু শেখার নেই, তাহলে কিন্তু সেটা তোমার ভিডিও কখনোই ভাইরাল হবে না, অডিয়েন্স তোমার ভিডিওর প্রতি আকৃষ্ট হবে না। আবার অনেকেই আছে আমরা 5টা ডিম খেয়ে এসে ভিডিও এমন জোরে ধাক্কা দেয় যেন ভিডিও 3-4টা ভিডিও উপরে উঠে যায়। এভাবে স্ক্রল করলেও হবে না, তাহলে তুমি ফেসবুক থেকে কখনোই কিছু ভালো কিছু আশা করতে পারবে না। আমরা যারা এই লাইনে আছি, আমরা যারা ফেসবুক থেকে সফল হতে চাচ্ছি, তাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তারপর একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। তাতে ভিডিওটা যেরকমই হোক না কেন, হতে পারে তুমি একটা সাজেশনমূলক কমেন্ট করতে পারো, উৎসাহমূলক কমেন্ট করতে পারো, কিন্তু ভিডিওটা যেরকমই হোক না কেন তোমার পুরো ভিডিওটা দেখে তারপর একটা কমেন্ট করা উচিত। কারণ তুমি যার ভিডিওটা দেখছো, লো কোয়ালিটির ভিডিওটা দেখছো, সে হয়তো এই রাস্তায় প্রথম বা এই লাইনে প্রথম, সে ভালোভাবে বুঝতে পারছে না কিভাবে ভিডিও করতে হবে, কিভাবে সবকিছু গোছাতে হবে।
তার জন্য তার ভিডিওটার কোয়ালিটিটা একটু খারাপ হচ্ছে। তাই বলে কি তার ভিডিওটা ধাক্কা মেরে সরিয়ে দেবো, তার ভিডিওটা দেখবো না? তাহলে তো আমার ভিডিও তার কাছে পৌঁছাবে না, আমার কমেন্ট তার কাছে পৌঁছাবে না। এটা কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটরের বৈশিষ্ট্য কখনোই হতে পারে না। আসুন আমরা একসঙ্গে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার চেষ্টা করি এবং সফল হই ইনশাআল্লাহ।